বাইরে খেলতে হয়, বাইরে। এখানে কি বিছানায় ব্যাট বল খেলা যায়? শুভ সকাল বন্ধুরা, এদিকে আজকে 8:30 বেজে গেল, পাক্কা একদম 8:30 বাজে। তো এদিকে সোনা আজকে ঘুম থেকে উঠে পড়লো, কিন্তু এখনো সকালের কাজই শেষ হলো না, মাত্র ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়েছে। তো এদিকে ও উঠে পড়েছে, রান্নাঘরটা ঝাড় দিতে গেছি, তো চলে আসলাম, ওকে তুললাম, তুলে ভাবলাম যে ও দিদিও আসছে, ওরা খেলতেছে যখন, তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই, তো একবারে বিছানাটা গুছিয়ে নিলাম। আর কালকে যে মেলার থেকে কি কি নিয়ে আসে ওগুলো দিদিকে দেখাইতেছে, ব্লগগুলো দেখাইলেও এখন আবার ব্যাট বল নিয়ে খেলতেছে।
না ছিল না, এইভাবে কেন? এই যে ব্যাট বল
কালকে একদম সবাই মেলা বাড়ি গেছে আমাদের এদিক থেকে, মাম্মামরাও গেছে।
এগুলো দিয়ে দিই।
বাইরে চলো মাম্মাম, বাইরে গিয়ে খেলো। দেখি মামা আসো, তোমাকে জুতো পরাই দিই, আসো আসো, বাইরে খেলবো ব্যাট বল, আসো।
না, আমিও কিছু আনছি, দাঁড়াও দেখাই দিছি।
বাইরে গিয়ে খেলবে। বল আছে আছে, এটা হাতে ধরে থাকো, আমি মুজো পরাই দেই। হ্যাঁ হ্যাঁ, ওইটা খেলবা দিদির সাথে, এত খুশি। ওহো ব্যথা লাগে।
এখন আমাদের টাকার অনেক দরকার না বাবা, এই জন্যই বলো। এখন আমাদের অনেক টাকার দরকার যে আমাদের ঘর বানাইতে লাগে, তাছাড়া তোমার অনেক কিছুই আছে।
মা, কেন বলতো আমি ছাতা নিতে কিনলাম? কারণ স্কুলে সাদা
কালকে মেলাতে ঘুরলাম, মাম্মাম তোমাদের দেখা পাইলাম না। যাও যাও যাও
যাবো স্কুলে।
যাও, বোমাকে দেখাও। হ্যাঁ ওগুলো থাক, ওগুলো পরে ঘরে বসে খেলবা, এগুলো দিয়ে এখন বাইরে খেলো।
দেখি তুমি কি কি কিনছো, দেখি কি কি কিনছো বাবা তুমি? কত সুন্দর সুন্দর বোতল বয়ে।
মাম্মাম এই বোতলটা নিয়ে আসে মেলার থেকে, দেখো মাম্মামের বোতলের কালার আর সোনা বাবার বলের কালার একই রকম। কোথায় গেছে বল? ভিতরে? আমি বের করে দেই। চলো চলো বল, চলো বাইরে বল খেলবা, চলো।
এই দেখো ব্যাট, এই দেখো আমার ব্যাট।
নিজের ঘরের জিনিস পছন্দ হয় না, তাই না? হ্যাঁ, কালকে মেলার থেকে ওর বাবা কাউনে সন্দেশ আনছে, কোনো কিচ্ছু সকাল থেকে খায়নি, দেই বলে খাবে না। আর মানে দিদি এইদিকে যেটাই খাবে ওরও সেটাই লাগবে। ও দিদি স্কুলে গেল, ভাত খেলো, ও দিদির সাথে বসে বসে ও আর কি খেলো, মানে দিদি যতক্ষণ খেয়েছে ও ততক্ষণ খেয়েছে, পরে আর খায় না। তো যাওয়ার সময় দিদি একটুখানি যে পেয়ারা কেটে দিল, এখন ওকেও পেয়ারা লাগবে। এই দেখো পেয়ারা খাচ্ছে একা একা। আর শরীরের অবস্থা তো একদম শেষ, প্যান্ট ট্যান্ট মাটি করে দেখো কি অবস্থা করেছে।
আর এদিকে আমার রান্নাও মোটামুটি শেষের দিকে, মানে তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়ে স্নান করে ডাইরেক্ট রান্না বসিয়ে দিয়েছি। আজ তো জামা কাপড় শুকোতে দেইনি, ধুয়ে সব বালতিতে জমা করে রেখেছি। ভাবলাম আগে রান্নাটাই কমপ্লিট করি। তোমাদের দাদাভাই অবশ্য এখনো আসেনি, টিউশন পড়াতে গেছে, এখন 10:30টার মতন বাজে। তো আমার এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে রান্না করেছি হচ্ছে আলু, সিম, বেগুন, ফুলকপি ঝোল ঝোল করে রান্না করেছি। সবজিটাও হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে এই যে ফুলকপিগুলো যে কেটে নিয়েছে ওগুলোর যে ডাঁটাগুলো ছিল ওই ডাঁটাগুলো এখানে দুটো মূলা দিয়ে একটু চটচটির মতন করব। তো সবজিটা হতে হতে এদিকে আমার দেখো ঘর পরিষ্কার করাও হয়ে গেছে, আর এদিকে এই যে স্বামীও এসে হাজির।
এরকম এরকম সবজি হলে আমার একটা সবজি দিয়ে খাওয়া যায়।
আর আস্তে আস্তে আজকে একদম গরম গরম ভাত বেড়ে দিয়েছি। অন্য অন্য দিন টিউশন থেকে চলে আসে আমার ততক্ষণে রান্না হয় না আর কি, একটু বাকি থাকে, তো আসার পর আর কি কমপ্লিট। কিন্তু আজকে তোমাদের দাদাভাইও আসছে, এদিকে আমার রান্নাও হয়ে গেছে। তো এসে ও আবার একটুখানি মানে সোনার সাথে খেললো, খেলতে খেলতে আমি ওইদিকে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে আসলাম। তো এদিকে তো ওর খাওয়াই শেষ, মানে খেতে টাইম লাগে না তোমাদের দাদাভাইয়ের, দিতে দিতে খাওয়া হয়ে যায়। তো এই যে আমার জন্য এদিকে রেডি করে নিয়েছি। আর মাদার এলো এখন খাবে না, সকালবেলা মেলা থেকে কালকে ঝুড়ি নিমকি নিয়ে আসছে, ওগুলো খেয়ে জল খেয়েছে। তো প্রথমে এইটাই মার জন্য বেড়েছে, এই থালাটাই খাবে না বললো, তো এইখানে আমি নিয়ে নিলাম, মানে পরে খাবে আর কি।
এখন বাজে পাক্কা 2:30, 2:30 পার হয়ে গেছে। আর তোমার দিদিভাই এখন খাচ্ছে ঝুড়ি। পাপ্পা সোনা এখনই ঘুমিয়ে পড়লো খেয়ে দিয়ে। তো তোমাদের দিদিভাইকে বললাম ভাত খাও, না করে দেখো এখন খাচ্ছে ঝুড়ি। ঝুড়ি ভাজা
হ্যাঁ ঝুড়িগুলো ইয়ে শুটো হয়ে গেছে, ভাবলাম খাই, শুটো হয়েছে, ড্যাম হয়ে গেছে।
কিসে ড্যাম হয়ে গেছে।
একটু থাক, সন্ধ্যাবেলা খাবো।
এখন আবার ওইটুকুর জন্য সন্ধ্যাবেলা খিদে পায়নি।
ভাত খাবো 3:30টার দিকে, এইটুকু খাইলাম, কারণ আছে এইটুকু খাইলাম, জল পিপাসা পেয়েছে, এখন একটু জল খাবো।
ও আচ্ছা,
ঠিক আছে। ঠান্ডার দিন সারাদিন মানে কি বলি আর কি যে করি, তাতেই পুরো দিনটা শেষ, দিনটা কেটে যায়। তো এদিকে যে তোমাদের দাদাভাই মাত্র টিউশন থেকে আসলো, পুরো সন্ধ্যাটা তো সোনার সাথে বসে কাটিয়ে দিলাম, ওকে খেলা দিয়ে আর কি। আর ওর সাথে খেলা মানে বসে থাকতে থাকতে পুরো কোমরে ব্যথা হয়ে গেছে।
ঘর না পুরো ধোয়া ধোয়া দেখা যায়।
হ্যাঁ মানে কি বলতো, আজকে প্রচন্ড হাওয়া দিয়েছে বাইরে, একদম এত হাওয়া বাইরে যাওয়াই যাচ্ছে না। তো এমনিতে দেখো উনুন কিন্তু খুব সুন্দর জ্বলতেছে, উনুনের মধ্যে কিন্তু সেরকম ধোয়া হয়নি খড়িগুলো।
তো ওই হাওয়ার জন্য আর কি এমনি আগুনের যে একটা ইয়ে ওঠে ওইটার থেকে আর কি ঘরটা ধোয়া ধোয়া হয়েছে। দেখো এখন কিন্তু হাওয়া নেই, এখন একটু কমলো না, হাওয়া যখনই আসে তখনই ঘরটা পুরো একদম ধোয়া ধোয়া হয়ে যায়।
হুম।
আর একজন দেখো সিমগুলো ভেঙে ভেঙে কোথায় কোথায় ঢেলে দিতেছে।
এ হে,
বাবা এগুলো খাবো তো, রান্না করে খাবো। এখন বাজে রাত 9:30 বাজে।
9:30।
তোমাদের দাদা আজকে অনেকটা লেট করে টিউশন থেকে আসলো, 9টার দিকে আসছে। তো এই জল টল এনে সবকিছু রেডি করতে করতে 9:30 বেজে গেল। আর সোনাকে নিয়ে এতক্ষণ থেকে বসে আছে, এদিকে তো কোমর ব্যথা হয়ে গেছে, রান্নাও করতে হবে, ওরও ঘুম পেয়ে গেছে। তো এদিকে বাড়িতে ওই আর একটা যে মোবাইল রয়েছে ওইটাতে টাকা নেই, রিচার্জ নেই, ফোনও করতে পারছি না যে কেন এত লেট হচ্ছে। তো এই যে ভাবতে ভাবতেই চলে আসলো। এই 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 তরকারি আছে বাবা এগুলোতে। ওই দেখো কি হাওয়া দিচ্ছে দেখছো, বৃষ্টি হবে মনে হচ্ছে। ঠান্ডার দিন, মানে সকালে আর দুপুরে তবু তো একবারে রান্না করেছি, এখন রাতে একটু, রাতে কি বলতো এমনিতেই ঠান্ডা পড়ে বাইরেও, তো ভাতটা তো ঠান্ডা ভাত খাই তাহলে তো ভালো লাগবে না, তো একটু গরম গরম না খেলে ভালো লাগে না। ঠান্ডার দিন মনে হয় যে প্রত্যেক বেলায় গরম গরম ভাত খাই, ভাত তো সবজি ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। তো তার জন্য এই যে ওনার আসার অপেক্ষায় থাকে, আসলে তারপরে রান্না বসিয়ে দিই। কি ষাঁড়গরু আসছে? ও বাবা, সোনা পাপ্পা কিন্তু টুপিটা ভালোই মানাইছে বলো, সেই সুন্দর দেখা যাইতেছে।
হুম হুম।
এই যে ঘুমের ওষুধ।
ঘুম পেয়ে গেছে।
ও বাবারে, ও ও ও ও বাবা, আমি পাই না সোনা তোমার সাথে, কি শক্তি বাবাটার, কি যুদ্ধ করে আমার সাথে। ও বাবা, ও বাবা, ও বাবা, ইস রে। তো ভাত হয়ে গেছে, শুধু সিদ্ধ ভাত করলাম। তখনকার আবার দেখো এই যে তরকারি আছে, আলু ফুলকপির তরকারি, একটুখানি চচ্চটিও আছে, একটা বেগুন ভাজাও আছে। তো এখান থেকে সোনাকে নিয়ে দিল এখনই।
তুই বাচ্চারা কান্না করতেছে গো, তুই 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 বাচ্চারা কান্না করতেছে।
সোনাকে এই যে ওর পাপা খাওয়াচ্ছে। কোথায়?
আর তুই বাচ্চারা দেখতেছে। চলো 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 চলো,
তাই রাত্রিবেলা যাবো দেখতে?
ওই যে তুই বাচ্চারা ধরতে হবে, চলো।
খেতে চায় না জানো তো, এই যে এরকম করে ওকে খাওয়াতে হয়, এটা ওটা অনেক কিছু দেখিয়ে এরকম ভঙ্গি করে খাওয়াতে হয়, তারপরেও খেতে চায় না। তো ভালোইটুকু ভাত মেখে নিয়েছে তোমাদের দাদাভাই, দেখো সবটুকুই খেয়েছে, আর একটুখানি আছে, 2-3 গাছ খেলেই তো শেষ হয়ে যাবে। এইটুকুই আর খাচ্ছে না, মনে হচ্ছে খাবে না, ছেড়ে দাও, খাবে না।
আজকে এত হাওয়া দিয়েছে, মানে এত ঠান্ডা লাগতেছে, রান্না করে থাকাই যাচ্ছে না। আর এমনি তো রান্নাঘরটা আমাদের চারিদিকে ফাঁকা খোলা, এই যে সামন দিকটাও ফাঁকা, এই সাইডের এই যে উপর দিকটা এটাও মানে এই দিকটাও ফাঁকা, তো চারিদিকে হাওয়া ঢোকে, যার জন্য বেশি করে আরও ঠান্ডা লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন জিনিসগুলো একটু গোছগাছ করে রাখছি। এদিকে আমরা আবার খেতে খেতে মানে সোনাকে খাইয়ে টাইয়ে তারপরে আমরা দুজন খেতে বসেছি, আর ও ওইদিকে মানে একা একাই খেলতেছিল। ঝুড়ির দেখো সমস্ত মাজা বাসনগুলো দেখো ওইখানে নামিয়ে সব একটার পর একটা গামলা এখানে জমা করেছে। শুধু এই যে এরকম করে আমার কাজ বাড়ায়। আর আমি এইদিকে একটুখানি আগুন বের করে এখানে পাশে দেখো তেলের কৌটোটা একটু গরম করতে দিয়েছি, তেলটা জমে গেছে। কালকে সেই মেলার থেকে এসে মাথায় তেল দিতে চেয়েছি, কালকে দেওয়াই হয়নি, ঠান্ডা লেগে গেছে, পরে এইভাবেই শুয়ে পড়েছি, সোনারও ঘুম পেয়ে গেছে, গলে গেছে তেলটা। তো মাথা ব্যথাটা আজকে আবার শুরু হয়েছে, যার জন্য এই যে তেলটাও গরম করে নিলাম এদিকে। তো চলো, ওরা তো চলেই গেছে ওই ঘরে। বাবা হলে কত দায়িত্ব, একদিকে এদিকে বউয়ের মাথা ব্যথা করতেছে, বউয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছে, এখন এদিকে আবার ছেলেরও মাথায় তেল দিতে হবে। এমন মানে
বায়না করতেছে, ওরও লাগবে।
কি বলি, একদম মানে কি বলি, ট্যাপা তো ট্যাপা বাবাই এটা আমাদের।
এখন কি সুন্দর চুপ করে আছে দেখো একবার, ওর মা দিচ্ছে, এখন ওকেও দিতে হবে।
আমাকে দিয়ে দিচ্ছে, ওরও মাথায় তেল দিতে হবে, ও দিচ্ছে না বলে ও নিজেই নারকেল তেলের কৌটোটা নিয়ে নিজেই তেল ঢেলে মাথার মধ্যে দিচ্ছে। এরকম করতে গিয়ে বিছানার মধ্যে অনেক তেল ফেলে দিল, পরে না বাধ্য হয়ে তোমাদের দাদা ভাই একটুখানি এমনি মিথ্যা মিথ্যা হাতে নিয়ে আর কি দেওয়ার ইয়ে করলো, করে একটু মাথায় হাত বুলিয়ে দিল।
বসো বসো দিয়ে দিই, বসো বসো বসো।
এই যে এখন একটু বাদ দিতে না দিতে আবার তেলের বোতল খোঁজা শুরু হয়ে গেছে ওর। এরকম হাত বুলিয়ে দিলেই চুপ করে থাকে। রান্নাঘরে ভাবলাম যে একটু আগুন তাপিয়ে আসে, কি সুন্দর আগুনটা দেখে আসতেই ইচ্ছা করছে না। তো এদিকে আবার মাথাটাও যন্ত্রণা করতেছে, অনেকটা রাতও হয়ে গেছে, ঘুমোতেও হবে, তো যার জন্য চলে আসলাম। ঠান্ডার দিন আগুন দেখলেই মনে আগুনের পাড়ে মানে পাশে বসে থাকি। হয়ে গেছে অবশ্য, খুব একটা যে ব্যথা করতেছে তবু না, মানে মাথাটা তেল না দিলে কীরকম একটা টিকটিক করে না, ওই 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 রকমই আর কি করতেছিল। দেখো আমার দিকে কেমন করে তাকায় আছে, হাসতেছে আবার। সেইটা দুষ্টু, সেই দুষ্টু।
শেষ করো ব্লগটা, রাত্রি হিসেবে।
হ্যাঁ কি বাবা,
হ্যাঁ শেষ করবো, মাথায় তেলটা দেওয়া হোক, তোমাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো।
আরো একটা দারুণ
হ্যাঁ আমি এটা কষ্ট করে বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমাদের সাথে শেয়ার মানে কি, তোমাদের দাদাভাইকে দেখাবো বলে বানিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ভবিষ্যতে বলা যায় না, তাই না, মানুষের কখন কি হয়। আজকে আমরা এরকম মানে পর্যায়ে আছি, বলা যায় না, কালকে হয়তো অন্যরকম হয়ে যেতে পারি। তো যদি আর কি সেরকম পর্যায়ে আসি তাহলে সেই আমার স্বপ্নটা সত্যি হতেও পারে। তো তার জন্য আগে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দেই। হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে কি?
তোমাদের দাদাভাই মাথায় তেল দিয়ে দিলে কি বলতো, মাথা যন্ত্রণাটা সারে, মানে ভালো, খুব ভালো করে তেল বসিয়ে দেয়, ভালো লাগে। কিন্তু চুলের মধ্যে যা জট লাগায়, একদম পরে চিরুনি করতে আমার মাথার অর্ধেক চুল মনে হয় উঠে যায়। এমনিতে শীতকাল মাথার মধ্যে ড্যান্ড্রাফের সমস্যা বেশি হয়, আর চুলও উঠতেছে একদম প্রচুর পরিমাণে। আর জট লাগলে মনে হয় যে মাথা চিরুনি না করে রেখে দিই। কি হয়েছে, মাথার ব্যথা সারলো? সারছে বাবা মাথার ব্যথা?
বলো হ্যাঁ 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 বলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারেন্ট চলে গেছে বন্ধুরা আমাদের এখানে। তোমাদের সাথে জিনিসটা শেয়ার না করতে কারেন্ট চলে গেল। সবারই জীবনে ছোট বড় অনেক স্বপ্ন থাকে, তো মানুষের জীবনে কিন্তু প্রথম যেটা আর কি সেটা হচ্ছে মানুষ চায় আমাদের একটা সুন্দর বাড়ি হবে, তারপর গাড়ি হবে। আমি দেখো আজকে সোনা বাবার খেলনা ব্লকগুলো দিয়ে খুব সুন্দর করে একটা বাড়ি বানিয়েছি, আমার স্বপ্নের বাড়ির মতো। মানে আমি যেটা আর কি মনে মনে কল্পনা করি যে আমাদের এরকম একটা বাড়ি হবে, তো ঠিক ওরকম করে চেষ্টা করেছি করার। দেখো অনেকটাই কিন্তু ওরকমই হয়েছে। তো খেলনা জিনিস দিয়ে মানে ওরকম যদিও হয়নি, কিন্তু মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। এটা সিঁড়ি, তারপর এটাও আর কি মানে কি বলে,
ফার্স্ট ফ্লোর
হ্যাঁ ফার্স্ট ফ্লোর, তারপর হচ্ছে আমাদের এই যে সেকেন্ড ফ্লোর, আর এটা হচ্ছে উপরের ছাদ।
সাত
আর সিঁড়িটা আমি বাইরের দিক দিয়ে করে দিয়েছি, বাস্তবে করলে তো আর এরকম হবে না, কিন্তু দেখো মোটামুটি অনেকটাই কিন্তু করতে পেরেছি, বোঝা যাচ্ছে হ্যাঁ যে একটা বিল্ডিংয়ের আর কি ডিজাইন।
বোঝা যাচ্ছে যে একটা বিল্ডিং এর ডিজাইন, বিল্ডিং এর ডিজাইন।
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা তোমাদের দাদাভাইকে দেখানোর জন্য আমি সুন্দর করে সাজিয়ে বানিয়ে এখানে রেখে দিয়েছি। উপরের ছাদটাও একবার তোমাদেরকে দেখাই, দেখো খুব সুন্দর হয়েছে। উপর থেকে দেখো দারুণ লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় আর কি ভিডিওটা শেষ করছি, কারেন্ট নেই যেহেতু, ঘর একদম পুরো অন্ধকার। তো আজকের জন্য ব্লগটা এ পর্যন্ত এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো।
কোনটা?
আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবে না, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকের জন্য টাটা। পাপা গুড নাইট বলে দাও, বলো Good night.
টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।